বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আমরা সাক্ষী করতে চলেছি এক ঐতিহাসিক মুহূর্তকে। নজরুল গীতি গেয়ে শোনাবেন শ্রী দেবাশিস ব্যানার্জি মহাশয়।
আমাদের সমগ্র পৃথিবীর গর্ব, আমাদের ভারতের তথা বাংলার গর্ব প্রফেসর সুবর্ণ আইজাক বারি সহ আমাদের মঞ্চে উপবিষ্ট সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গকে আমার সশ্রদ্ধ অভিবাদন। সামনে যারা বসে আছেন আমার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাগণ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত অধ্যাপক অধ্যাপিকা, ছাত্রছাত্রী, প্রত্যেককে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি নজরুল গীতি আমি কিছুদিন আগে থেকেই শুনছিলাম যে সুবর্ণ একটি রবীন্দ্রসঙ্গীত এবং একটি নজরুল গীতি শুনতে চেয়েছেন। তা আমি যে নজরুল গীতিটি গাইব আজকে ঠিক করেছি, সেই নজরুল গীতিটির মধ্যে দিয়ে কবি এটাই বলতে চেয়েছেন যে ঈশ্বর তিনি শিশুর মতো খেলছেন এই দুনিয়ায়। তা ঈশ্বরের প্রকাশ তো আমাদের এই ইউনিভার্সের বিভিন্ন জিনিসের মধ্যেই, আজকে সুবর্ণর মধ্যেও ঈশ্বরেরই প্রকাশ। তাই আমি তেমনই একটি গান গাওয়ার চেষ্টা করছি। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি তারকা রবি শশী খেলে না তব হে উদাসী পড়িয়া।
জ্ঞান যে কোনরূপেই বয়সের সাথে সম্পর্কযুক্ত নয় তা প্রত্যক্ষ করা হয়।